হ্যালো গাইস, সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমাদের বাড়ির কবিতরের বাচ্চার মাংস বানাচ্ছে। দেখুন, দুইটা কবিতর কেটেছে, এই যে রসুন বাটছে, আর এই যে মাংসটা মেখে নিয়েছে। এই যে এখন কড়াই তেল দিয়েছে, মাংসটা মেখে নিয়েছে, লবণ দিয়েছে। এবার মাংসর আলুটা দিয়ে দিয়েছে, লেড়ে যাচ্ছে। রসুন, তেল, তেজপাতা, আলু, রসুন দিয়ে দিয়েছে। এবার মাংসটা মেখে নিয়েছে, পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে, লঙ্কার গুঁড়ো দিয়ে এবার মাংসটা দিয়ে দিয়েছে। কে কে কবিতরের মাংস খেতে ভালোবাসেন কমেন্টে বলবেন লিখে। আর খেলে আমাদের বাড়ি আসবেন। এই যে মাংস যাচ্ছে মাংসটাকে, যে ঠ্যাং দুটো কবিতরের। আপনারা কবিতরকে কি বলেন কমেন্টে লিখবেন। এই যে মাংসটা কষানি হয়ে এসেছে, কষানি হয়েছে, মাখা মাখা হয়ে গেছে মাংস। এবার ঝোল দিয়ে দিয়েছে, ঝোলটা হয়ে এসেছে, মাংসটা হয়ে এসেছে। লেড়ে দিচ্ছে একবার মাংস। দেখুন, মাংসর কালারটা সুন্দর এসেছে। এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করবেন।